আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো hundred percent A grade condition laptop নিয়ে, যার ব্যাটারি হেলথ এসএসডি হেলথ থাকবে নব্বই পার্সেন্টের উপরে এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুব রিসেন্টলি এবং মডেল হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে খুবই জনপ্রিয় একটি মডেল, আপডেট একটি laptop, ten generation laptop. Model হচ্ছে H P EliteBook eight four zero G seven, Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, সর্বোচ্চ বাস স্পিড, পাঁচশো বারো G B N V M E S S D, battery health S S D health updatable. প্রত্যেকটা laptop হবে super duper fresh, A grade condition এবং বক্স কন্ডিশনের laptop থাকবে। আজকের ভিডিওতে দুইটা laptop নিয়ে আমি ওভারঅল ডিটেলসে কথা বলবো। দুইটা laptop হবে টাচ স্ক্রিন laptop. দুইটা সম্পর্কে আমি সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, আমাদের গিফট আইটেম, আমাদের কুরিয়ারে নেওয়ার সিস্টেম এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কেও কথা বলবো ইনশাল্লাহ। তো আর কথা আর কথা না বাড়াই আমরা ধীরে ধীরে মূল ভিডিওতে চলে যাই। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা সকলেই জানেন যে আমরা সবসময় কাজ করি এ গ্রেড কন্ডিশন laptop নিয়ে। মার্কেট থেকে যাচাই বাছাই করে used laptop কেনার জন্য যেসব জিনিস টেস্ট করতে হয় সেগুলো আমরা নিজেরাই টেস্ট করে থাকি। এরপরে সেই laptop গুলো আমরা পারচেস করে আপনাদের জন্য নিয়ে এসে আমরা আমাদের মতো মার্কেটিং করে আপনাদের কাছে বিক্রি করার চেষ্টা করি ইনশাল্লাহ। এবং আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের রেসপন্স খুবই ভালো পাইতেছি আমরা। আপনাদের জন্য ভালো কাজ করার উৎসাহ আমাদের অনেকটাই বেড়ে গেছে। তো শুরুতে আমরা এ গ্রেড কন্ডিশন laptop চেনার জন্য বডি কন্ডিশন দেখব। তার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে laptop গুলো কতটা ফাস্ট, কতটা দ্রুত অন হয় সেই জিনিসটা আমি দেখাবো। তো শুরুতে laptop টা অন করে দিলাম, দশ থেকে পনেরো সেকেন্ডে এই laptop গুলো অন হয়ে যাবে। সেই সুযোগ আমরা laptop এর একবার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে laptop এর back part, super duper fresh অবস্থায় থাকবে। আর এখানে মডেল নাম্বারটা আপনারা পেয়ে যাবেন, H P EliteBook eight four zero G seven, Germany ভেরিয়েন্টের laptop, পুরাটাই metal body, back part, top part metal body. Top পার্টে আপনারা ফোর ফিঙ্গার লোগো করা পেয়ে যাবেন এবং এটা হচ্ছে laptop এর লুকিং পার্ট অথবা ফ্রন্টের পার্ট, যে যেটা বলতে পারেন। অনেকটাই ফ্রেশ থাকবে, আপনারা অলমোস্ট ব্র্যান্ড নিউ অবস্থায় আমরা বলতে পারি না, যেহেতু ইউজ করা। নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আপনারা বডি ফ্রেশনেস পেয়ে যাবেন এবং এই laptop গুলোর সাথে বক্স পেয়ে যাবেন আপনারা। তো মডেলটা তো আমরা জেনে নিলাম eight four zero G seven. এবার আমরা এই গ্রেড কন্ডিশন laptop বোঝার জন্য laptop টি নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে কথা বলবো। শুরুতেই কথা বলতে চাই প্রসেসর নিয়ে। প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, জিরো হিটিং এর laptop থাকবে। আমরা আপনাদেরকে সেই জিনিসটা নিশ্চয়তা দেবো। আমরা কোনো কিছুই করতেছি না, আমাদের ওয়াইফাই কানেক্ট করা, এরপরও সিপিইউ তেমন খরচ হচ্ছে না, টেন পার্সেন্টের নিচে আছে। আর two point two one gigahertz পর্যন্ত laptop টিতে বেস স্পিড থাকবে, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, পারফেক্ট একটা প্রসেসর। যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন, যারা মাল্টিপারপাস বহুমুখী কাজ শিখতে চান, তারা এই laptop টি দিয়েই নানান রকমের কাজ আপনারা শিখতে পারবেন এবং বহুদিন আপনারা এই laptop গুলো ইউজ করতে পারবেন। ভবিষ্যতে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, সেই সুবিধাটা আমরা রেখেছি, ধীরে ধীরে আলোচনা করতেছি। তো মূল বিষয়টা হচ্ছে এই laptop টিতে চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point two one gigahertz পর্যন্ত। আপনি যদি বাংলাভাবে বুঝতে চান, আপনার চারটা হাত আছে, প্রত্যেকটা হাতে আপনি ওজন নিতে পারবেন দুই কেজি একশো গ্রাম পর্যন্ত। তো এই laptop টার বিষয়ে আর একটা কথা হচ্ছে, আপনারা অনেকেই দুই ধরনের ইউজারকে আমরা পাই আপনারা যারা laptop কেনাকাটা করেন, একটা হচ্ছে মাল্টি কোরের laptop খোঁজেন, আবার অনেকে আছেন সিঙ্গেল করে স্পিড বেশি খোঁজেন। তো এই laptop টা হচ্ছে সিঙ্গেল করে বেশি স্পিড থাকবে, অর্থাৎ যারা দুই তিনটা কাজের মধ্যে সীমাবদ্ধ থাকবেন তারা এই laptop টা দিয়ে বেস্ট একটা পারফরমেন্স আপনারা নিতে পারবেন। এরপরে র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড ডিডিআর ফোর এর ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের ষোলো জিবি র্যাম থাকবে এবং একটা স্লটে আমরা ষোলো জিবি র্যাম রেখেছি, আর একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনারা সরাসরি র্যাম আপডেট করতে পারবেন। র্যাম এসএসডি দুইটাই আপডেটেবল। এরপর এসএসডি থাকবে S K Hynix P C L E gen four N V M E S S D থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি শেয়ার গ্রাফিক্স। যখন আপনারা র্যাম আপডেট করবেন এই laptop টিতে তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে, অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। তো আমি মনে করি এ গ্রেড কন্ডিশন laptop চেনার জন্য আমাদের ফিফটি পার্সেন্ট কাজ শেষ। Body condition, back part, top part, ফ্রন্টের পার্ট যথেষ্ট ওকে আছে। এরপরে সিপিইউ কোনো হিটিং ইস্যু নাই, সর্বোচ্চ বাস স্পিড আমরা র্যাম রেখেছি, এনভিএমই এসএসডি রেখেছি। এরপরে কথা বলবো laptop টার এসএসডি হেলথ নিয়ে। laptop টিতে আপনারা এখনো আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ পেয়ে যাবেন, পারফরমেন্স পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। এবং যদি laptop টার ব্যাটারি হেলথ নিয়ে আমরা আলোচনা করি, laptop টিতে এখনো ব্যাটারি হেলথ থাকবে ছিয়ানব্বই পার্সেন্ট, তেপ্পান্ন হাজারের মধ্যে একান্ন হাজার capacity available, hundred percent original battery. এই laptop টার ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি হচ্ছে তেপ্পান্ন হাজার, আমরা তেপ্পান্ন হাজার ডিজাইন ক্যাপাসিটি ব্যাটারি রাখতে পেরেছি। তেপ্পান্ন হাজারের মধ্যে একান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা ছয় থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন রাফ অ্যান্ড টাফ অবস্থায়। এবং এই laptop টার যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আমরা দেখি, দেখবো যে দুই হাজার চব্বিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি, এক এক তারিখ সরি এক মাস আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ সালে এই laptop টা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এবং মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ এই laptop গুলো আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এবং পুরোটাই হচ্ছে টাচ স্ক্রিন, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, চোদ্দ ইঞ্চি টাচ স্ক্রিন। এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে, ফেস লকের সুবিধাটাও আপনারা পেয়ে যাবেন। কিবোর্ডের সেকশন আপনারা পেয়ে যাবেন গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে এফ নাইনে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, দুই পাশে ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার থাকবে। HP র মধ্যে সবচেয়ে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলিভসন। এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনারা পেয়ে যাবেন। গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড থাকবে, মাউস প্যাডের মধ্যে সুন্দর একটা ডায়মন্ড কাটের শেপ পেয়ে যাবেন আপনারা। এখানে সুন্দর এলিট বুকের লোগো করা থাকবে এবং laptop টার গরম হাওয়া পাস করবে laptop টার সামনে দিয়ে, এখান দিয়ে। অর্থাৎ সিকিউরিটির বিষয়ে laptop টি যথেষ্ট সিকিউরিটি রেখেছে, হিটিং এর হিটিং ইস্যুর বিষয়ে যথেষ্ট সিকিউরিটি দিবে আপনাদেরকে, কখনোই ওভারহিট ভাব দিবে না। প্রসেসরের গরম হাওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। অনেক laptop হয় সাইডে অথবা নিচ দিয়ে ভেন্টিলেশনের সিস্টেম থাকে, ওইগুলো একটু গরম হওয়ার চান্স থাকে। এবং এর এই পর্যায়ে যদি আমরা laptop টার সাইড বডি নিয়ে আলোচনা করি, এখানে আপনারা আমাদের কাছ থেকে পঁয়ষট্টি ওয়াটের চার্জার পেয়ে যাবেন। এখানে থাকবে চার্জিং পোর্ট, এইচডিএমআই, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এখানে থাকবে mobile SIM card supported slot. এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি, টেবিল লক, এখানে ফোর ফিঙ্গার লোগো থাকবে, এখানে একটা সুন্দর এলিট বুকের লোগো করা পেয়ে যাবেন। এবং বডিটা আমার কাছে দেখতে পার্সোনালি অনেক ভালো লাগে, জি সেভেন জি এইট, ওদিকে রাইজেনের জি সেভেন জি এইট বডিগুলো অনেক আপডেট বডি, রাউন্ডের একটা শেপ দিবে আপনাদেরকে, যখন আপনারা হাতে নেবেন তখন আপনাদেরকে একটা প্রিমিয়াম ভাইব দিবে। তো এই laptop গুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন অরিজিনাল চার্জার সহ।
পাঁচটা গিফট আইটেম সহ তিরিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে এবং আমরা আপনাদেরকে একটা স্পেশাল প্রাইস দিব ইনশাল্লাহ। প্রাইস বলবো, আগে এই ল্যাপটপটা আমরা দেখানো শেষ করে নেই। তো এই ল্যাপটপটা আমরা দেখি, এই ল্যাপটপটা অফ অবস্থায় আছে, আমরা অন করে দিলাম। সেই সুযোগে আমরা একবার বডি কন্ডিশন নিয়ে আলোচনা করব। সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে। মডেল হচ্ছে H P EliteBook eight four zero G seven, পুরোটাই মেটাল বডির laptop, জার্মানি ভেরিয়েন্ট। এটা হচ্ছে ল্যাপটপের top part, back part top part যথেষ্ট ফ্রেশ থাকবে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট, লুকিং পার্টও যথেষ্ট ভালো থাকবে। একটা laptop কতটা দ্রুত অন হয় সেই জিনিসটার উপর নির্ভর করে অনেক সময় আপনারা আমরা বা আপনারা বুঝতে পারেন যে ল্যাপটপটা কতটা পাওয়ারফুল হতে পারে। তো দশ থেকে পনেরো সেকেন্ড এই ল্যাপটপগুলো অন হয়ে যায় এবং এই ল্যাপটপগুলো আপনারা উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন দুইটা অপারেটিং সিস্টেম আপনারা ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এবার আমরা এই ল্যাপটপটারও সিপিইউ সম্পর্কে একবার আলোচনা করব। বডি কন্ডিশন সেম, তারপরেও বডি কন্ডিশন একবার বলে দেবো। কোর I ফাইভের টেন জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। Two point two one gigahertz পর্যন্ত বেস স্পিড থাকবে, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ, প্রত্যেকটা কোর স্পিড থাকবে two point two one gigahertz পর্যন্ত, চারটা কোর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে এবং র্যামের বাস স্পিড সর্বোচ্চ ছাব্বিশশো সাতষট্টি, slot use one of two, অর্থাৎ একটা র্যামই ষোলো জিবি। এরপর এসএসডি থাকবে ওয়েস্টার্ন ডিজিটালের P C L gen four N V M E S S D থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স আট জিবি। এবং যদি ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট ল্যাপটপটিতে আপনার এসএসডি হেলথ পেয়ে যাবেন। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আমরা বলতেই পারি আপনারা ব্র্যান্ড নিউ অবস্থায় যে ব্যাটারি ব্যাকআপ দেওয়ার কথা এখনো সেই সেই ধরনের ব্যাটারি ব্যাকআপ দিবে। মাত্র তিন হাজার মাত্র তিন হাজার ক্যাপাসিটি খরচ হয়েছে ব্যাটারির। এবং এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি, নয় মাস উনিশ তারিখ দু হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এবং এটাও পুরোটাই টাচ স্ক্রিন ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন চোদ্দ ইঞ্চি। এখানে ক্যামেরা থাকবে, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লক থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, টাচ স্ক্রিন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাক প্যাডের mouse pad, fingerprint sensor, Bang and ওলুফসনের speaker, elite বুকের লোগো, সামনে দিয়ে আপনারা ভেন্টিলেশনের সিস্টেম পেয়ে যাবেন। সাইড বডি নিয়ে যদি কথা বলি, এখানে পেয়ে যাবেন চার্জিং পোর্ট, এইচডিএমআই, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার হবে। এখানে পেয়ে যাবেন মোবাইল সিম সাপোর্টেড স্লট, এখানে থাকবে স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি, টেবিল লক। অর্থাৎ দুইটা ল্যাপটপই হবে আমাদের কাছে সুপার ডুপার ফ্রেশ অবস্থায়। যারা নিতে চান ইজিলি নিতে পারেন। ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো দিয়ে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এবং যারা নন টাচ স্ক্রিন নিতে চান, নন টাচ স্ক্রিন আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং যারা core i seven the ten generation নিতে চান, তারাও আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারবেন। তো এই ল্যাপটপগুলোর সাথে আমাদের যে গিফট আইটেমগুলো থাকবে সেই জিনিসটা আমরা আপনাদেরকে একবার দেখিয়ে দিতে চাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পঁয়ষট্টি ওয়াটের চার্জার দিব, চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এছাড়া আমাদের গ্যারান্টির বিষয় তো বলেছি, তিরিশ দিনের replacement guarantee, life time service warranty. এবং যারা কুরিয়ারে laptop নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে laptop নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে laptop গেলে আগে আপনারা laptop চালাবেন যতক্ষণ মন চায়, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ, ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.